আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এর নতুন ভিডিও আপনাদের স্বাগতম। তো Tech Moon থেকে আপনাদের জন্য আজকে একটা প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট, একবারে টোটালি লেটেস্ট জেনারেশনের একটি ল্যাপটপ নিয়ে কথা বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে দুটো আপনার এইচপির একবারে সিলপ্যাক ল্যাপটপের বক্স আছে। তো আজকে আমি আপনাদেরকে টোটালি এই প্রোডাক্টের মডেল, কনফিগারেশন এবং কি প্রোডাক্টটা দিয়ে কি কি কাজ করতে পারবেন সে বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে শুরুতেই আমাদের শোরুমের লোকেশন বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level three, shop number তিনশো তেত্রিশ। তিনশো তেত্রিশ নাম্বার শপে আসলে আপনারা প্রিমিয়াম টাইপের ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন একবারে রিজনেবল বাজেটে। তো আমি আপনাদেরকে ল্যাপটপের মডেলটা যদি একটু বলি, এ টোটালি লেটেস্ট জেনারেশন। অনেকেই বলেন যে ভাই আপনারা প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তো প্রিমিয়াম প্রোডাক্টের ইনটেক প্রোডাক্টের ভিডিও দিবেন আপনারা। তো তার জন্য আমরা আজকে চলে আসলাম ইনটেক প্রোডাক্টের ভিডিও নিয়ে। আমি যদি আপনাদের একটু মডেলটা দেখাই, দেখেন H P ZBook Firefly fourteen U fourteen U G ten, আপনার ফোরটিনের জি টেন একবারে লেটেস্ট জেনারেশন। আমি যদি বলি যে আপনার বর্তমান সময়ে মার্কেটের একবারে লেটেস্ট জেনারেশন প্রোডাক্ট জেডবুক আপনার ফায়ারফ্লাই এর ভিতরে একবারে latest generation ZBook fourteen U G eight. আমি আপনাদেরকে প্রোডাক্টের ফুল ফিচার এবং কি কনফিগারেশন সম্পর্কে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, দেখেন আমাদের কাছে টোটালি সিল প্যাক একবারে ইনটেক ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনার অনেক বর্তমান সময়ে স্টকে অনেকগুলোই আসছে। তো দেখেন আমাদের ইনটেক কন্ডিশন আপনার সবগুলো প্রোডাক্টই আপনারা ইনটেক সিল ইনটেক আপনার প্যাকেট পেয়ে যাবেন। আপনার এইচপির একবারে seal intact packet fourteen U. আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ZBook Firefly fourteen U G ten, G টেনের একবারে লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ বর্তমানে টেকমুনে অ্যাভেলেবেল আছে। আমি আজকে আপনাদেরকে প্রোডাক্টটা একটা প্রোডাক্টের আপনার আনবক্সিং করে দেখাবো, টোটালি কন্ডিশন এবং কি কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো, এবং কি এটা ওপেন করার পর কি কি পোর্ট ফেসিলিটি পাবেন, ডিসপ্লে এবং ডিসপ্লে থেকে শুরু করে কনফিগারেশন ফুল আপডেট ভিডিও আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আমি আপনাদেরকে প্রোডাক্টটা যদি একটু আনবক্সিং করে দেখাই, যেমন আপনারা একটু দেখেন, আমি কাটার দিয়ে আপনার প্রোডাক্টটা টোটালি আপনার ইনটেক প্রোডাক্টটা আমি খুলে দেখাবো। তো আমাদের স্টকে বর্তমানে কোয়ান্টিটি প্রোডাক্ট আছে এবং কি একবারে আপডেট জেনারেশনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো আমি একটু মানে ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একবারে সিল ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, মডেলটা আপনাদেরকে দেখা দিচ্ছি। তো এখন আমরা একটা প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করবো। দেখেন প্রোডাক্টটা একবারে টোটালি ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট এবং কি এই প্রোডাক্টটাতে একটা সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার থাকবে। আমি আপনাদেরকে প্রোডাক্টটা একটু দেখাবো। দেখেন আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে আপনার অনেক প্রোডাক্ট আসে, আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের স্টকে আসে। তো আমরা আজকে আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন একবারে টোটালি ফ্রেশ কন্ডিশনের একটা প্রোডাক্ট থাকবে, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। আপনারা অনেকেই পারচেস করছেন আমাদের থেকে। তো যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য টোটালি একটা রিজনেবল বাজেটের প্রোডাক্টের প্রাইস দিব। দেখেন আপনি একবারে প্রিমিয়াম লুকের একটা প্রোডাক্ট জেডবুক আপনার, আমি দেখাই দিই আপনাদেরকে, যদি একটু মডেলটা দেখাই, দেখেন H P ZBook Firefly fourteen U G ten. Fourteen U G ten মানে হলো গিয়ে আপনার একবারে থার্টিন জেনারেশন। আপনারা অনেকেই জানেন যে আমরা আপনার twelve generation, thirteen generation, fourteen generation নিয়ে কাজ করি। তো আজকের প্রোডাক্টটা থাকছে আপনার থার্টিন জেনারেশন। তো আমি এটার প্রসেসর হিসাবে কি থাকবে সেটা যদি একটু দেখাই, দেখেন Intel B Pro processor, core i সেভেনের প্রসেসর থাকবে আপনার এটাতে, কোর I সেভেনের একবারে লেটেস্ট জেনারেশনের একটা প্রসেসর থাকবে, Core i seven thirteen generation. Configure হিসাবে থাকবে এই প্রোডাক্টটাতে আমি যদি আপনাদেরকে বলি, প্রোডাক্টটার কনফিগারেশন থাকবে কোর I ফাইভের সরি কোর I সেভেনের থার্টিন জেনারেশন, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমি আপনাদেরকে টোটালি প্রোডাক্টটা ওপেন করার পরে আমি ভিতরে ফিচার সম্পর্কে একটু যদি আপনাদেরকে বলি, দেখেন আমি আপনার আগে প্রোডাক্টটা ওপেন করছি, যার জন্য আমি আপনাদেরকে কনফিগারেশনটা একটু দেখাচ্ছি। দেখেন এটাতে আপনারা থার্টিন জেনারেশনের আপনার প্রসেসর থাকবে, কোর I সেভেনের থার্টিন জেনারেশন। র্যাম হিসাবে এটাতে আপনারা পাবেন, আপনারা দেখেন র্যাম হিসাবে থাকবে বত্রিশ জিবি ডিডিআর ফাইভের র্যাম, আপনার বা পাঁচ হাজার দুইশো মেগাহার্জের র্যাম থাকবে আপনার, বত্রিশ জিবি আপনার ডিডিআর ফাইভের র্যাম থাকবে, প্লাস হলো গিয়ে এসএসডি, এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, প্লাস ইন্টেলের আইরিক্সের গ্রাফিক্স কার্ড যদি আপনাদের বলি ফিফটিন পয়েন্ট এইট আপনার ষোলো জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে আপনারা ব্যাকলিট কিবোর্ড দিয়ে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটাতে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, আপনার ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে থাকবে। প্লাস আমি যদি আপনাদেরকে একটু পোর্ট ফেসিলিটি সম্পর্কে বলি, দেখেন আপনার এটাতে রাইট সাইডে একটা ইউএসবি পোর্ট এবং কি আপনার অডিও পোর্ট, পাশাপাশি একটা সেলুলার পোর্ট থাকবে। অপোজিট সাইড যদি আপনাদেরকে বলি, দেখেন এইচডিএমআই পোর্ট, ইউএসবি পোর্ট, দুটো টাইপ সি পোর্ট থাকবে, একটা চার্জিং, একটি ডাটা ট্রান্সফার করার জন্য পোর্ট থাকবে। এটাতে আপনারা ব্যাকলিট কিবোর্ড পাবেন, কিবোর্ডে লাইট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, একবারে লাইট ওয়েট একটা প্রিমিয়াম প্রোডাক্ট পাবেন। আর যেহেতু এই প্রোডাক্টটা ইনটেক, সেক্ষেত্রে এটাতে আপনার ব্যাটারি ব্যাকআপ হিসাবে থাকবে চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ। আর ফায়ারফ্লের ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে আসলে বলার কিছু থাকে না, আপনারা অনলাইন রিভিউ নিতে পারেন। তো আমাদের স্টকে বর্তমানে এইচপি ফোরটিন you G টেনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা Tech Moon ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু কনফিগারেশন এবং প্রাইস সম্পর্কে যদি একটু ধারণা দিই, এই প্রোডাক্টটাতে কনফিগারেশন হবে পাবেন কোর I সেভেনের কোর I সেভেনের থার্টিন জেনারেশন, র্যাম থাকবে বত্রিশ জিবি, আপনার পাঁচ হাজার দুইশো মেগাহার্জের, আপনার পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। প্রাইসটা খুবই রিজনেবল, আমাদের এই প্রোডাক্টটার প্রাইসটা থাকবে একবারই রিজনেবল। যেহেতু ইনটেক ল্যাপটপ আমরা চেষ্টা করি সর্বোচ্চ প্রাইসটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো ইনটেক ল্যাপটপ আপনার এটা মার্কেটে আপনার যদি পারচেস করতে চান মিনিমাম এক লক্ষ সত্তর হাজার টাকা আপনাদের পারচেস করতে হবে। তো আমরা দিচ্ছি এই প্রোডাক্টটা আপনার একবারে লোয়েস্ট প্রাইস এবং কি ডিসকাউন্ট প্রাইস। আমাদের রেগুলার প্রাইস থাকে এই প্রোডাক্টটাতে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখবো মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে আপনার জেডবুকের আপনার fourteen U ZBook fourteen U G ten purchase করতে পারবেন আমাদের Tech Moon থেকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।